হ্যালো Crypto Bangla ফ্যামিলি, কেমন আছো সবাই? বন্ধুরা, ক্রিপ্টোমার্কেটে এখন যা চলছে তা দেখে অনেকেরই হয়তো ঘুম উড়ে গেছে। কিন্তু কেন এই বিশাল পতন? কি এর আসল কারণ? আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব। প্রথমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট দিয়ে শুরু করি। বাজারের এই পতনের জন্য যদি কাউকে মূল দায় নিতে হয়, তবে অবাক হলেও সত্যি, তারা হলেন খুচরো বিনিয়োগকারীরা বা রিটেল ইনভেস্টার্সরা নিজেরাই। যদি আমরা মার্কেটের ডেটা দেখি, তবে চিত্রটা আরও স্পষ্ট হবে। গত এক মাসে ক্রিপ্টোকারেন্সির মোট বাজার মূলধন, মার্কেট ক্যাপ, প্রায় 4.27 ট্রিলিয়ন থেকে কমে মাত্র 3.26 ট্রিলিয়নে চলে এসেছে। ভাবুন তো, এক মাসেই বাজার থেকে প্রায় 1 ট্রিলিয়ন ডলার বেরিয়ে গেছে। বর্তমানে বিটকয়েন 95,800 ডলারের আশেপাশে চলছে। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ সাপোর্ট ট্রেন্ড লাইন আছে। যদি দুর্ভাগ্যবশত এই সাপোর্ট ভেঙে যায়, তবে আমাদের বিটকয়েনকে 88,000 ডলার জোনেও দেখতে হতে পারে। বাজারের ভয় কতটা তা বুঝতে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের দিকে তাকান। এটি এখন 16-তে, যা স্পষ্টতই এক্সট্রিম ফিয়ার বা চরম ভয় নির্দেশ করছে। আর এই ভয়ের ফলস্বরূপ কি হল? গত 24 ঘন্টায় প্রায় 1 বিলিয়ন ডলারের লিকুইডেশন হয়েছে। এর বেশিরভাগই ছিল সেই সব লং পজিশন যেখানে 20x থেকে 50x leverage নেওয়া হয়েছিল। এখন প্রশ্ন আসতে পারে, এই পতন কি শুধু খুচরো বিনিয়োগকারীদের জন্যই হচ্ছে? না, অবশ্যই কিছু বহিরাগত কারণও রয়েছে, যেমন যুক্তরাষ্ট্রে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন, ডিসেম্বর মাসে ফেড রেট কমানো হবে কিনা সেই বিষয়ে অনিশ্চয়তা, এমনকি ব্যাংকগুলো নভিডিয়া শেয়ার বিক্রি করে দেওয়া, যা এআই বাবেল তৈরি হচ্ছে বলে আশঙ্কা জাগাচ্ছে। কিন্তু মজার বিষয় দেখুন, কিছু ভালো খবর থাকা সত্ত্বেও বাজার নিচে নামছে। 43 দিন পর মার্কিন সরকার পুনরায় চালু হয়েছে। এর পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার নাগরিকদের জন্য 2000 ডলার ডিভিডেন্টের ঘোষণা, যা সম্ভবত ক্রিপ্টো বাজারেও বিনিয়োগ হিসাবে আসতে পারে। তাহলে আসল খেলাটা কোথায়? এখানেই আসে হোয়েলস বা বড় বিনিয়োগকারীদের কৌশল। যদি 17 এবং 21 সালের বুল রানের দিকে তাকান, তবে এই বছর আমরা একটা অন্য ছবি দেখছি। খুচরো বিনিয়োগকারীরা প্রথম থেকেই অতিরিক্ত বুলিশ, ওভারলি বুলিশ। তারা দাম কমা সত্ত্বেও কয়েন বিক্রি না করে ধরে রাখছে, আর এটাই হোয়েলসদের তাদের ম্যানুপুলেশন চালিয়ে যেতে বাধ্য করছে। হোয়েলসরা আসলে কি চায়? তাদের লক্ষ্য খুচরো বিনিয়োগকারীদের বিয়ারিশ বা মন্দার মনোভাবাপন্ন করে তোলা। তাদের কৌশল হল ভয় দেখিয়ে কম দামে আপনার কয়েনগুলো বিক্রি করিয়ে দেওয়া, যাতে তারা নিজেরা কম দামে সেই কয়েনগুলো সংগ্রহ করতে পারে। তাই এই পরিস্থিতিতে বিনিয়োগকারীদের জন্য আমাদের পরামর্শ খুবই সহজ। বাজারের এই ম্যানুপুলেশন বুঝেও ধৈর্য ধরে থাকুন।
গুরুত্বপূর্ণ কথা হল, যে টাকা আপনার আগামী 6 মাস বা এক বছরের মধ্যে লাগতে পারে, সেই টাকা কখনোই ক্রিপ্টো বাজারে বিনিয়োগ করবেন না। শুধুমাত্র দীর্ঘমেয়াদী হোল্ড করার মতো অর্থই এখানে বিনিয়োগ করুন। স্বল্পমেয়াদী ট্রেডিং করছেন, তবে অবশ্যই স্টপ লস ব্যবহার করুন। আর বিনিয়োগের ক্ষেত্রে একবারে সব টাকা ঢেলে দেবেন না। ডলার কস্ট অ্যাভারেজিং বা ডিসিএ পদ্ধতি ব্যবহার করুন। অর্থাৎ যখন কয়েনের দাম 10% বা 20% কমে যায়, তখন অল্প অল্প করে কিনুন। সব শেষে এই কঠিন সময়ে ফান্ডামেন্টালি শক্তিশালী কয়েনগুলো ধরে রাখুন। বাজারের পতন শেষে দেখবেন এগুলি সবার আগে এবং সবচেয়ে দ্রুত পুনরুদ্ধার করবে। ধৈর্য ধরুন, স্মার্ট বিনিয়োগ করুন। দেখা হবে পরের ভিডিওতে।